বন্ধুরা, পোস্ত দিয়ে লাউ তো তোমরা অনেকেই খেয়েছো বা বানাতেও জানো, কিন্তু ঠাকুরবাড়িতে যে lau posto বানানো হয় সেটা কিন্তু একবার খেলে সত্যিই মুখে লেগে থাকে। আর এতটা সুস্বাদু lau posto যে তারা ঠিক কি পদ্ধতিতে বানায় সেই সিক্রেট পদ্ধতিটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি lau posto, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রেসিপিটা করার জন্য আমি এখানে কচি দেখে আধগানা লাউ আগে থেকেই ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ঠিক এরকম সরু সরু করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নিতেই পারো, কিন্তু এই রেসিপিতে ঠিক এরকম সরু সরু করে কাটলে দেখতে বেশি ভালো লাগবে। এবারে রান্নাটা করার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই গ্যাসটা মিডিয়ামে রেখে আমি বেশ খানিকটা বড়ি প্রথমেই ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। এবার বড়িগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়িগুলো তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা সামান্য একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি 2 কর আদা দিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা লোতে রেখেই আমি আদাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মানে আদাটা বেশি ভাজবো না, যাতে আদার ফ্লেভারটা নষ্ট না হয়। আদাটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। এবারে লাউটাকেও ফোড়নের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো। ধরো ওই মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু নাড়াচাড়া করেই লাউটা সেদ্ধ হবার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ধরো মিনিট পাঁচেকের মতন ঢাকা দিয়ে দিলাম, কারণ লাউ সেদ্ধ হতে তো সময় বেশি লাগে না, তাই 5 মিনিটের জন্য দিলাম। লাউটা সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। লাউ পোস্তর জন্য তো অবশ্যই পোস্ত লাগবে, তাই আমি বড় চামচটা 2 চামচ ভর্তি ভর্তি পোস্ত নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম। তোমাদের হাতের কাছে কাজু বাদাম না থাকলে তোমরা চিনে বাদামও দিতে পারো, সেটা দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তবে একটু বাদাম দেওয়ার চেষ্টা করো, তাহলে টেস্টটা ভালো আসবে। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই পোস্ত আর কাজু বাদামটা শিলনোড়ায় বেটে নেব। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম।
দেখো লাউটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু লাউটা একেবারে গলিয়ে ফেলিনি, ঠিক এই রকম রাখবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। একেবারে ঘাটা হয়ে গেলে খেতে অতটা ভালো লাগে না। আর বন্ধুরা, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট টিপস, যখনই তোমরা লাউটা সেদ্ধ করবে তখন প্রথমে কিন্তু নুনটা দেবে না, তাহলে কি হবে, লাউ থেকে অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে আর সেই জলটা টানাতে অনেকটা সময় লাগবে। তাই লাউটা সেদ্ধ হবার পর নুন দেবে। আমি এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ চিনি। এই চিনিটা একটু বেশি দেবে, লাউটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। এবারে একই সাথে দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটাটা। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি সমস্তটা ভালো করে মিশিয়ে নেব, মানে পোস্ত বাটাটা দিয়ে লাউটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কিভাবে lau posto তৈরি করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার প্রসেসটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর লাইক শেয়ার করতে ভুলো না যেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। এবার সমস্তটা দিয়ে মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে রান্না করে নেব। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি বেশ ভালো করে রান্নাটা করে নিয়েছি। এবারে আমি এখানে 1 চামচ ময়দা অল্প একটু জল দিয়ে এভাবে গুলে রেখেছি। এই ময়দার ঘোলটা দিয়ে দেবো, তাহলে কি হবে, গ্রেভিটা বেশ ঠিক হবে আর খেতেও খুব টেস্টি হবে। তোমাদের হাতের সামনে ময়দা আটা যেটা থাকবে সেটাই একটু গুলে এইভাবে দিয়ে দিও, খেতে অসম্ভব ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্নাটা ফাইনালি রেডি। এবারে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেব। এবার নামাবার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আর দিয়ে দিলাম 1 মুঠো ধনে পাতা। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর বন্ধুরা, এইরকম একটা রেসিপি যদি দুপুরে প্রথম পাতে থাকে তাহলে খাবারটা কিন্তু একেবারে জমে যাবে। তাই তোমরা অবশ্যই এই প্রসেসে একবার হলেও ট্রাই করো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, lau posto ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।